নমস্কার বন্ধুরা, wellness life talk চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের দৈনন্দিন জীবনে এমন কিছু খাবার আছে যা ছাড়া আমরা থাকতে পারি না। তার মধ্যে একটি হল ভাত, বাঙালির প্রধান খাদ্য। কিন্তু এই প্রশ্নটা প্রায়শই আসে যে ভাত খেলে কি সত্যিই ওজন বাড়ে? আর আমি যদি ওজন কমানোর চেষ্টা করি তাহলে কি ভাত পুরোপুরি ছেড়ে দিতে হবে? আজকের এই ভিডিওতে আমরা এই প্রচলিত ধারণাগুলো ভাঙব, জানব ভাত কিভাবে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় এবং কিভাবে সঠিক উপায়, সঠিক পরিমাণে ভাত খেয়েও আপনি আপনার ওজন কমানোর লক্ষ্য পূরণ করতে পারেন। ভাত কেন জরুরি? আমরা প্রথমে জানব ভাত আমাদের কি দেয়। ভাত হল কার্বোহাইড্রেটের একটি প্রধান উৎস। কার্বোহাইড্রেট কিন্তু মোটেই আপনার শত্রু নয়, এটি হল আপনার শরীরের প্রধান শক্তির উৎস। কার্বোহাইড্রেট ভেঙে গ্লুকোজ তৈরি হয়, যা আমাদের ব্রেন এবং পেশিগুলোর জ্বালানি। আপনি যখন কাজ করেন, ব্যায়াম করেন বা এমনকি যখন মন দিয়ে চিন্তা করেন, তখন এই শক্তি লাগে। ভাত আপনাকে তাৎক্ষণিক শক্তি এবং দীর্ঘ সময়ের জন্য পেট ভরা থাকার অনুভূতি দেয়। ব্রাউন রাইস বা ঢেকি ছাঁটা চালে ফাইবার, ভিটামিন বি এবং ম্যাগনেশিয়ামের মতো গুরুত্বপূর্ণ পুষ্টিও থাকে। ভাতকে ডায়েট থেকে পুরোপুরি বাদ দিলে আপনি দুর্বল অনুভব করতে পারেন, মেজাজ খিটখিটে হতে পারে এবং শরীর প্রয়োজনীয় পুষ্টি থেকে বঞ্চিত হতে পারে। তাই সমাধানটা বাদ দেওয়াই নয়, বরং স্মার্টলি খাওয়ায়। ভাতের ধরন ও জিআই ফ্যাক্টর। সব ভাত কিন্তু একরকম নয়। আমাদের ওজন নিয়ন্ত্রণে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি জানতে হবে তা হল গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই। সাদা ভাত বা পলিশড রাইস এর জিআই তুলনামূলকভাবে বেশি। এর মানে হল এটি দ্রুত রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়, ফলে দ্রুত ক্ষুধা পায় এবং অতিরিক্ত ক্যালোরি চর্বি হিসেবে জমা হতে পারে। ব্রাউন রাইস বা বাদামি চাল, এটি হল গেম চেঞ্জার। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। ফাইবার হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়, ফলে রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়ে। এতে পেট অনেকক্ষণ ভরা থাকে, যা ওজন কমাতে সাহায্য করে। অন্যান্য বিকল্প, লাল চাল বা কালো চাল আরও ভালো ফাইবারযুক্ত বিকল্প হতে পারে। টিপ: ওজন কমানোর লক্ষ্য থাকলে সাদা ভাতের চেয়ে ব্রাউন রাইস বা আটাযুক্ত খাবার যেমন রুটি বা ওটস বেছে নেওয়া অনেক বেশি বুদ্ধিমানের কাজ। ভাতের পরিমাণ নিয়ন্ত্রণ, ম্যাজিক্যাল ফর্মুলা। এটাই হলো আসল রহস্য। কতটুকু খাচ্ছেন? বাঙালিরা সাধারণত দুপুরের খাবারে বিশাল এক থালা ভাত নেন। এটাই ভুল। অতিরিক্ত যে কোনো কিছুই ওজন বাড়ায়, ভাতও তার ব্যতিক্রম নয়। ওজন কমানোর সময় আপনার প্রতি বেলায় ভাতের আদর্শ পরিমাণ হওয়া উচিত। পরিমাণ আপনার এক হাতের মুঠোর আকারের সমান বা একটি মাঝারি বাটির অর্ধেক। সঠিক প্লেট বিন্যাস। আপনার প্লেটটিকে চার ভাগে ভাগ করুন। 2 ভাগ বা 50% সবজি বা স্যালাড, ফাইবার এবং পুষ্টি। 1 ভাগ বা 25% প্রোটিন, ডিম, মাছ, মাংস, ডাল, পনির। 1 ভাগ বা 25% কার্বোহাইড্রেট, ভাত। গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, ফাইবার এবং প্রোটিন আপনাকে পেট ভরা রাখতে সাহায্য করে। তাই প্লেটে ভাতের জায়গাটা কমিয়ে সবজি ও প্রোটিনের পরিমাণ বাড়ান।
ভাত খাওয়ার স্মার্ট উপায়। বিশ্বাস করুন বা না করুন, আপনি কিভাবে ভাত তৈরি করছেন এবং খাচ্ছেন সেটাও আপনার ওজন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। দুটি বৈজ্ঞানিক টিপস জেনে নিন। ১. রেফ্রিজারেটরের ম্যাজিক বা রেজিস্ট্যান্ট স্টার্চ। রান্না করা ভাত ঠান্ডা করে খেলে এর মধ্যে রেজিস্ট্যান্ট স্টার্চ নামক একটি উপাদান তৈরি হয়। এটি ফাইবারের মতো কাজ করে, যা সহজে হজম হয় না, রক্তে শর্করার মাত্রা কম বাড়ায় এবং ক্যালোরি ইনটেক কিছুটা কমাতে সাহায্য করে। পরের দিন এই ঠান্ডা ভাত সামান্য গরম করে খান। ২. তেল বা ঘি বাদ দিন। ভাত রান্না করার সময় তেল, ঘি বা বাটার ব্যবহার করবেন না, শুধু জল দিয়ে রান্না করুন। ৩. লেবু ও ভিনেগার। ভাত রান্না করার সময় ১ চা চামচ নারকেল তেল এবং পরিবেশনের আগে সামান্য লেবুর রস বা ভিনেগার যোগ করলে তা শর্করার শোষণ কিছুটা কমাতে সাহায্য করতে পারে। প্রোটিন ও ফ্যাট যুক্ত করুন। শুধু ভাত খেলে কিন্তু আপনার পেট তাড়াতাড়ি খালি হয়ে যাবে। আপনার খাবারকে সম্পূর্ণ ও ওজন বান্ধব করার জন্য ভাতের সাথে অবশ্যই প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট যুক্ত করতে হবে। প্রোটিন হল আমাদের পেশি তৈরির মূল উপাদান এবং এটি হজম হতে বেশি সময় নেয়। তাই দুপুরের বা রাতের খাবারে ভাতের সাথে মাছ, মুরগি, ডিম, ডাল বা পনির রাখুন। প্রোটিন বেশি খেলে অতিরিক্ত ভাজা পোড়া বা জাঙ্ক ফুড খাওয়ার প্রবণতা কমে যায়। স্বাস্থ্যকর ফ্যাট। অলিভ অয়েল, বাদাম, বীজ বা অ্যাভোকাডোর মতো স্বাস্থ্যকর ফ্যাটও আপনাকে দীর্ঘ সময়ের জন্য তৃপ্ত রাখে। ভাত প্লাস ডাল প্লাস সবজি ইকুয়ালস টু একটি পারফেক্ট ওজন বান্ধব খাবার। কখন ভাত খাবেন? কখন ভাত খাচ্ছেন সেটাও গুরুত্বপূর্ণ। বেলা বাড়ার সাথে সাথে কার্বোহাইড্রেট কমানো ভালো। দুপুরের খাবার, লাঞ্চ। ভাত খাওয়ার আদর্শ সময় হল দুপুরবেলা, কারণ এরপর আপনার সারা দিনের কাজ বাকি থাকে। এই সময় খাওয়া ভাত থেকে পাওয়া শক্তি কাজকর্মে ব্যবহার হয়ে যায়। রাতের খাবার, ডিনার। ভাত এড়িয়ে যাওয়া সবচেয়ে ভালো, কারণ রাতের খাবারের পর আমাদের শারীরিক কার্যকলাপ কমে যায়। রাতে কার্বোহাইড্রেট খেলে তা চর্বি হিসেবে জমার সম্ভাবনা বাড়ে। রাতে হালকা কিছু, যেমন স্যুপ, সবজি বা অল্প রুটি খেতে পারেন। ব্যায়ামের আগে বা পরে। যদি আপনি বিকালে বা সন্ধ্যায় ব্যায়াম করেন, তাহলে ব্যায়ামের ১ থেকে ১.৫ ঘন্টা আগে বা পরে ভাত খেলে সেই শক্তি আপনি পেশি গঠনে কাজে লাগাতে পারবেন। তাহলে আমরা কি শিখলাম? ভাত কিন্তু আপনার ওজন কমানোর পথে বাধা নয়, যদি আপনি তা পরিমিত মাত্রায় খান। সাদা ভাতের চেয়ে ব্রাউন রাইস বা আটাযুক্ত খাবারকে বেশি প্রাধান্য দিন। প্লেটে ভাতের পরিমাণ কমিয়ে প্রোটিন ও ফাইবার অর্থাৎ সবজির পরিমাণ বাড়ান। রাতের চেয়ে দুপুরে ভাত খান। মনে রাখবেন, কোনো একটি খাবারই ওজন বাড়ায় না বা কমায় না, এটি একটি ক্যালোরি ডেফিসিটের খেলা। আপনি আপনার শরীরকে প্রতিদিন যে পরিমাণ ক্যালোরি দিচ্ছেন তা আপনার শরীর যে পরিমাণ ক্যালোরি খরচ করছে তার চেয়ে কম হতে হবে। তাই ভাতের সাথে বন্ধুত্ব করুন, ভয় পাবেন না, বুদ্ধিমানের মতো খান এবং সুস্থ থাকুন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনার প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।